Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওয় সবাইকে অনেক welcome জানাই। তো এখন হচ্ছে কনে বিদায় হবে, মানে এটা হচ্ছে নিয়ম। তো মানে বর কনে যাবে আর কি এখন। তো যে নিয়মগুলো আচার অনুষ্ঠানগুলো বাকি আছে সেগুলো আমাদের কমপ্লিট করা হবে। মানে এখন চিড়ে মুরকি দই মিষ্টি এগুলো খাওয়ানোর নিয়ম আছে বর বউকে, আর বউ বরকে তিনবার করে খাইয়ে দেবে। তারপর হচ্ছে বরণ হবে, সবই হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখন ভিডিওটা কেমন হতে চলেছে অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো চলো আর বেশি মানে বাড়াচ্ছি না কথা বলে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
কিন্তু ওটা ওটা সেভ হবে। ফোনটা এলো যে, ও দিদি, ও সেভ হবে। ফোনটা এলো যে, কেটে দিলাম, ভিডিওটা চলছে দেখো।
আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না।
হুম।
বিদায়ে এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সে মায়ের আঁচল।
বাবার আদর ছেড়ে যেতে হয়, চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। নববধূ সাজ মালা বদলার, শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে ও, আজ থেকে সে পথে যেতে হবে যে, দুপায়ে কত না চেনা রঙের পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না।
তো কালকে এতক্ষণ কত আনন্দ, কত লোক, কত মানে লাইট, কত মজা হচ্ছিল। আর আজকে দেখো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল, মানে বোন চলে গেল আর বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল। মানে এরকমটাই কেন হয় জানি না। তো যাই হোক, তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।